আসসালামু আলাইকুম, আমি সোমাইয়া আক্তার, আপনাদের সবাইকে নকশীকাঁথার মাঠ চ্যানেলে স্বাগতম। আজকে আমরা ঘুরতে এসেছি রাজশাহী সিএমবি মোড় পুষ্প মেলা 2025-এ। চারদিকে শুধু ফুল আর ফুল। চলুন দেখি কত রঙের বাহার অপেক্ষা করছে আমাদের জন্য। প্রথমে মেলার গেটটা দেখে কেন যেন মেলার মধ্যে যেতে খুবই ইচ্ছা হলো, তাই আর দেরি না করে আমরা সেই সুন্দর গেট দিয়ে মেলায় প্রবেশ করলাম। মেলাতে গিয়ে দেখি এখানে শুধু পুষ্প না, এখানে অন্য জিনিসেরও স্টল বসে আছে। আমরা সেই সকল স্টলগুলো ঘুরে দেখলাম। এই মেলাটি মূলত সহযোগিতা করেছে রাজশাহী সিটি কর্পোরেশন। এই মেলাতে ছিল ব্যাগ স্টল, এরপর বিভিন্ন ফ্যাশন স্টল, বিভিন্ন ধরনের বুটিক্সের স্টল, এরপর খাবারের দোকানও ছিল।
ওয়াও, প্রথমেই চোখে পড়ে কত রঙের ফুল। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা থেকে শুরু করা নাম না জানা কত ফুল। এমন সুন্দর সাজসজ্জা দেখেই মনটা ভালো হয়ে গেল। অসাধারণ প্রকৃতি সৌন্দর্য সত্যি অপরূপ। এমন সুন্দর ফুল দেখলে মনে শান্তি মেলে। আজকের পুষ্প মেলা ভ্রমণ সত্যি চমৎকার ছিল। এত রঙের বাহার, সৃজনশীলতা আর ফুল দেখলাম। এবার একটু পেট পুজো করি। এখানকার স্পেশাল গরম মিষ্টি আর পুরি ট্রাই না করলে হবেই না। আনন্দ সব মিলিয়ে একটা দারুণ দিন কাটলো। যদি আপনাদের এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।